ভারতীয় সেন্ট্রাল ব্যাংকে বিভিন্ন পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে আপনারা এই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে পারবেন। ভিডিওটি অনুসারে কী কী পোস্টে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, সমস্ত কিছু ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন সেন্ট্রাল ব্যাঙ্ক অফ ইন্ডিয়া সামাজিক উত্থান আহ্বান সংস্থান থেকে এই নোটিফিকেশন পাবলিশড হয়েছে। Sponsored by Central Bank of India থেকে এই নোটিফিকেশন জারি হয়েছে। এখানে বিভিন্ন রকম এমপ্লয়ি কিন্তু নেওয়া হচ্ছে। এখানে লাস্ট ডেট মেনশন করা হয়েছে 31/5/2024 তারিখ। এর মধ্যে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্ম, অর্থাৎ এ মাসের 31 তারিখের মধ্যে অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে হবে। এবার আমরা প্রত্যেকটা পোস্টের এজ লিমিট, কোয়ালিফিকেশান, এক্সপিরিয়েন্স লাগবে কি না এবং ভ্যাকান্সি, এগুলো আমরা দেখে নেব। তো প্রথমেই যে পোস্টের নামটি এখানে উঠে এসছে সেটা হচ্ছে ফ্যাকাল্টি। এজ লিমিট 22 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। এর জন্য আপনাদের পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি লাগবে এমএসসি অথবা MA in rural development, MA in psychology বা সোসিওলজি বা বিএসসি এগ্রিকালচার বা বিএ উইথ বিএড, অর্থাৎ যাদের গ্র্যাজুয়েশন, নর্মাল গ্র্যাজুয়েশনের সঙ্গে বিএড করা আছে তারাও এটা আবেদন করতে পারবেন। সঙ্গে কিন্তু কম্পিউটার নলেজ আপনাদের থাকতে হবে। এখানে এসেনশিয়াল যে এক্সপিরিয়েন্স বলা হয় যে should be well conversation with local ল্যাঙ্গুয়েজে আপনাদের কিন্তু কনভারসেশন করতে হবে এবং আপনাদের সেই স্টেটের বাসিন্দা কিন্তু হতে হবে, তবে আবেদন করতে পারবেন। সেই ডিস্ট্রিক্টের সেই স্টেটের বাসিন্দা হতে হবে। এইবার এখানে যেটা আছে, ডিন্ডোরিতে একটা মাত্র ভ্যাকান্সি এখানে দেওয়া হয়েছে এই পোস্টের জন্য, ফ্যাকাল্টি। দ্বিতীয় পোস্টটি দেখে নেব, অফিস অ্যাসিস্ট্যান্ট। এখানে 22 থেকে 40 বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। এখানে আপনাদের normally graduation, BSW, BA, BCom যে কোনো একটা নিয়ে এবং কম্পিউটার নলেজ থাকলে আবেদন করতে পারবেন। এখানেও আপনাদের লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হবে এবং সঙ্গে সেই ডিস্ট্রিক্ট এবং সেই স্টেটের বাসিন্দা হতে হবে। এখানে তিনটে জায়গায় তিনটে ভ্যাকান্সি মেনশন করা আছে। এবার চলে আসবো পরের পোস্ট, সেটা হচ্ছে অ্যাটেন্ডার। এখানেও 22 থেকে 40 এজ লিমিট। এখানে শ্যাল বি এ ম্যাট্রিকুলেট, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় এই পোস্টের আবেদন করতে পারবেন। লোকাল ল্যাঙ্গুয়েজ আপনাদের কিন্তু কনভারসেশন ভালোভাবে করতে হবে, সঙ্গে সেই ডিস্ট্রিক্টের সেই স্টেটের বাসিন্দা হতে হবে। এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন তিনটে জায়গায় তিনটে ভ্যাকান্সি দেওয়া হয়েছে। এবার চলে আসবো আমরা পরের পেজে। লাস্ট একটি পোস্ট এখানে আছে, সেটা হচ্ছে ওয়াচম্যান বা গার্ডেনার। গার্ডেনার বা ওয়াচম্যান যে পোস্ট, এই পোস্টের জন্য এজ লিমিট 22 থেকে 40 বছর, শুধুমাত্র 7 পাস যোগ্যতায় এটা আবেদন করতে পারবেন। এখানেও কিন্তু লোকাল ল্যাঙ্গুয়েজে কনভারসেশন ঠিকমতো করতে হবে এবং সেই ডিস্ট্রিক্টের সেই স্টেটের আপনাদের বাসিন্দা হতে হবে যেখান থেকে আবেদন করছেন। যদি পশ্চিমবঙ্গের হন, পশ্চিমবঙ্গের যে ডিস্ট্রিক্ট থেকে করছেন সেই ডিস্ট্রিক্টের বাসিন্দা হতে হবে। এখানেও কিন্তু আপনাদের দেখতে পাচ্ছেন এখানে তিনটে পোস্টের ভ্যাকান্সি আছে তিনটে জায়গাতে। এবার নিচের দিকে চলে আসবো। আবেদন করবার জন্য এখানে বলছি a self attested copy, service certificate from the previous, যদি আগে কোনো কাজ করে থাকেন সেক্ষেত্রে তার আপনাদের কিন্তু কাগজ লাগবে, এনওসি কিন্তু সার্টিফিকেট লাগবে যদি আগে কোনো কাজ করে থাকেন, এক্সপিরিয়েন্স যদি থাকে সেক্ষেত্রে। ফ্রেশারদের জন্য এটা কিন্তু দরকার নেই। নিচের দিকে চলে আসবো। এখানে দেওয়া হচ্ছে the contract amount shall be 20,000 টাকা পার মান্থ আপনাদের কিন্তু এখানে স্যালারি দেওয়া হবে, সঙ্গে no others allowance benefit payment will be admissible. Others কোন যে অ্যালাউন্সগুলো সেগুলো কিন্তু আপনারা এখানে পাবেন না, শুধুমাত্র স্যালারিটা পাবেন। ফ্যাকাল্টির জন্য 20,000 টাকা স্যালারি, এরপরে অফিস অ্যাসিস্ট্যান্টের জন্য এখানে 12,000 টাকা স্যালারি পার মান্থ, অ্যাটেন্ডারের জন্য 8,000 টাকা পার মান্থ স্যালারি এবং ওয়াচম্যান গার্ডেনারের জন্য 6,000 টাকা পার মান্থ স্যালারি এখানে কিন্তু দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন সেন্ট্রাল ব্যাংকের কিন্তু সিল কিন্তু এখানে মারা আছে। তো এই যে ফর্মটি আপনারা ফিল আপ করতে পারেন। এখানে আপনারা কিন্তু বছরে 15 দিন লিভ নিতে পারবেন, আর দুটা পার মান্থে দুটো করে কিন্তু লিভ আপনারা নিতে পারবেন, এখানে সেটা দেওয়া হয়েছে। জব প্রোফাইল, কী ধরনের কাজ করতে হবে সেই সমস্ত মেনশন করা আছে। Selection procedure, the eligible candidate will be called for personal interview হবে and decision of the society trust যেটা ডিসিশন নেবে সেই অনুসারে আপনারা এটা চান্স পাবেন। এবার এখানে বলা হচ্ছে লাস্ট ডেট রিসিভড অ্যাপ্লিকেশন 31/5, এই মাসের 31 তারিখের মধ্যে অবশ্যই ফর্মটি ফিল আপ করে নেবেন। অ্যাপ্লিকেশন ফর্মের লিঙ্ক আমি আপনাদের সুবিধার জন্য ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এখানে বলা আছে application fees, there are no, কোনো রকম অ্যাপ্লিকেশন ফিস কিন্তু লাগছে না, এটা ফ্রিতে আপনারা আবেদন করতে পারছেন। এবার যে অ্যাড্রেসে ফর্মটি পাঠাবেন সেটা কিন্তু এখানে রিজিওনাল ম্যানেজার এখানে পুরো অ্যাড্রেসটা মেনশন করা আছে। এই পুরো অ্যাড্রেসটা আপনাদের কিন্তু অ্যাড্রেসেই ফর্মটি কিন্তু 30 তারিখের মধ্যে আপনাদের ফর্মটি সাবমিট করতে হবে। যারা আবেদন করতে চান অ্যাপ্লিকেশন ফর্মের সাথে সমস্ত ডকুমেন্টসগুলো অ্যাটাচ করবেন, করে নিয়ে সেটা খামে ভরে ফর্মটি আপনাদের পাঠাতে হবে। তো এটাই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। ফর্মটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের জন্য দিয়ে রাখবো। আর এই যে চাকরিটি, এটা কিন্তু কন্ট্রাকচুয়াল বেসিসে নেওয়া হচ্ছে। তো আজকের যে ভিডিওটি এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।